হঠাৎ করে শিখে একেবারে মার্কেট প্লেসে দৌড়াবো না, আমরা আগে নিজেদের একটা স্কিল করবো।
প্রস্তুতিটা কিভাবে নিতে হয়, কি ধরনের স্কিল বাছাই করতে হয়, কি নিয়ে কাজ করলে আসলে ইজি হয় আমাদের জন্য।
করতে করতে আস্তে আস্তে আমার ভালো লেগেছে ইমেল ডিজাইন করা।
স্বপ্ন দেখতে হবে আসলে স্বপ্নের মতো করে, সর্বোচ্চ এফোর্টটা আমাকে দিতে হবে, হাইয়েস্ট এফোর্ট। আমার নাম আরজি মাহমুদ, আমি কুমিল্লা থেকে এসেছি।
আমার নাম সাবিনা খাতুন, আমি পুরান ঢাকায় থাকি।
আমি মুশরিবা রহমান, মগবাজার থেকে এসেছি 10 মিনিট স্কুলের ওয়ার্কশপের জন্য।
ফ্রিল্যান্সিং নিয়ে ইউটিউবে, গুগলে বিভিন্ন জায়গায় সার্চ করতে করতে একটা সময় এই Tisat Fatema Tia আপুর ভিডিওটা আমার চোখে পড়ে, কি নিয়ে কাজ করলে আসলে ইজি হয় আমাদের জন্য। এই যে মানে প্রাথমিক গাইডলাইনগুলো, ওনার ভিডিওগুলো দেখে আমি আসলে ইন্সপায়ার্ড হই আর কি।
একটু নার্ভাস ছিলাম, কিন্তু আসার পর অনেক ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট।
আমি ভেবেছি এটা পরীক্ষা টাইপ কিছু হবে আর কি।
রিয়েল লাইফ প্রজেক্টটা অবশ্যই ভালো লাগছে। কোথাও কোনো কমপ্লিকেশন তৈরি হলে ওখানে আমি সাথে সাথে আপুকে প্রশ্ন করতে পারছি এবং সমাধানটা হয়ে যাচ্ছে।
আজকে হচ্ছে একটা welcome landing page শিখেছি।
ইমেল মার্কেটিংয়ে ফটোশপ, তারপর হচ্ছে ক্যানভা, মেলচিম্প, ক্লাভিও তো মেইন প্ল্যাটফর্ম দুইটা লাগবেই। আপু যতটুকু শিখেছে চেষ্টা করছি আর একটু গ্যাদার করার জন্য। এতদিন ওনার ভিডিও দেখে দেখে আমরা ক্লাস করছি, আজকে সরাসরি দেখে আমরা কিন্তু প্রত্যেকেই খুব এক্সাইটেড ছিলাম বিষয়টা নিয়ে।
টিয়া আপু অনেক ভালো করে বুঝিয়েছে, সামনাসামনি লাইফটা অনেক উপকার হয় সবার অ্যাকচুয়ালি।
যেগুলো আমরা শিখেছি সেগুলো সরাসরি হাতে কলমে আপু আবার একটু শেখালেন, আমাদের ভুলগুলো ধরিয়ে দিলেন।
ইমেল মার্কেটিংয়ের A to Z আপুর কোর্সে যা ছিল তা তো শেষ কমপ্লিট করেছি, এবং কোথাও কোথাও দেখা গেছে একটু মানে কমপ্লিকেশন তৈরি হলে সেক্ষেত্রে আমি সাপোর্টিং গ্রুপ আছে, গ্রুপে আমরা প্রবলেমগুলো অনেক সময় পোস্ট করি, তো সেটা পাই। কনফিডেন্স গ্রো করছে অলরেডি যে আমি এখানে হয়তো কিছু করতে পারবো এবং আমার স্বপ্নটা অনেক বড় এখানে।